Welcome to my channel doctor Jony channel. আজকে আপনাদের সামনে নরমাল ডেলিভারি নাকি cesarean section কোনটি ভালো এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা। এই ভিডিওতে রয়েছে নরমাল ডেলিভারি কী সুবিধা, cesarean সেকশনের কী সুবিধা এবং নরমাল ডেলিভারি কী অসুবিধা এবং cesarean সেকশনের কী অসুবিধা, কোনটি ভালো হবে এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা। সন্তান প্রসবের জন্য আছে বিভিন্ন পদ্ধতি। সবচেয়ে সাধারণ দুটি পদ্ধতি হলো নরমাল ডেলিভারি বা স্বাভাবিক প্রসব ও cesarean section. কিভাবে প্রসব হবে এ নিয়ে শুরু থেকে দুশ্চিন্তায় থাকেন সন্তান প্রত্যাশী দম্পতিরা। এ নিয়ে আমাদের সমাজে আছে নানান বিভ্রান্তিও। তো চলে যাই আমাদের বাংলাদেশের দৃশ্যপট সম্পর্কে। বাংলাদেশে এখন উল্লেখযোগ্য হারে প্রসব হচ্ছে সিজারিয়ান পদ্ধতিতে। দেশে cesarean সেকশনের মাধ্যমে শিশু জন্মের হার আট গুণ বেড়েছে। দু হাজার চার সালে এই হার ছিল চার শতাংশ, যা দু হাজার সতেরো আঠারো সালে এসে দাঁড়ায় তেত্রিশ শতাংশে। দু হাজার বাইশ সালে বাংলাদেশের সন্তান প্রসবের ক্ষেত্রে নরমাল ডেলিভারি হার উনসত্তর শতাংশ ও cesarean delivery হার একত্রিশ শতাংশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই হার পনেরো শতাংশের বেশি হওয়া উচিত নয়। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে দু হাজার আঠারো সালে হওয়া প্রতি দশ জনের মধ্যে ছয় জনের সি সেকশন এড়ানো যেত। নরমাল ডেলিভারি প্রাকৃতিক ও পরীক্ষিত পদ্ধতি। স্বাভাবিক প্রসব প্রক্রিয়া প্রাকৃতিক ও পরীক্ষিত পদ্ধতি, এটি বহু শতাব্দী ধরে চলে যাচ্ছে এবং এর সুবিধা স্পষ্ট। নরমাল ডেলিভারির ফলে মা ও শিশুর স্বাস্থ্য ঝুঁকি কম থাকে। এছাড়া শিশু ও মায়ের দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমায়। নারীদের জন্য স্বাভাবিক প্রসবের সুবিধাগুলো হলো, মানে নরমাল ডেলিভারির যে সুবিধাগুলো, নাম্বার এক, স্তনদান তাড়াতাড়ি শুরু করা যায়। নাম্বার দুই, নরমাল ডেলিভারিতে প্রসব বেদনা বেশি হলেও তা দীর্ঘস্থায়ী হয় না, কোনো কাটাকাটির ঝামেলা থাকে না বলে প্রসব পরবর্তী সময়ে মা ও মা খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারেন। নাম্বার তিন, স্বাভাবিক প্রসবের পর মাত্র একদিনে হাসপাতাল থাকতে হয় এবং মায়ের প্রসব পরবর্তী যত্ন ও অল্প সময়ের জন্য নেওয়া লাগে। ডেলিভারির পর বাড়তি সাহায্যকারী কম লাগে, ওষুধ ও ব্লাড ট্রান্সফিউশন বা রক্ত দিতে হয় কম, ফলে খরচও কম। নাম্বার চার, জরায়ুর পেশি ও যোনিপথ একসঙ্গে কাজ করে যাতে শিশুকে নিচে ও বাইরে যেতে সাহায্য করে। নর্মাল ডেলিভারিতে সক্ষম নারীরা সিজারিয়ানদের থেকে বেশি কর্মক্ষম হন। নাম্বার পাঁচ, প্রসবের পর অস্ত্রোপচার পরবর্তী জটিলতাগুলো যেমন অতিরিক্ত রক্তক্ষরণ, সেকেন্ডারি ইনফেকশন, স্থূলতার আশঙ্কা কম থাকে। নাম্বার ছয়, পরবর্তী গর্ভাবস্থায় স্বাভাবিক প্রসবের সম্ভাবনা বেশি থাকে। ভবিষ্যতে গর্ভাবস্থার জটিলতা যেমন মৃত প্রসব ও গর্ভপাতের আশঙ্কা কম থাকে। নাম্বার সাত, সি সেকশনের তুলনায় স্বাভাবিক প্রসবের পর পরে বন্ধ্যত্ব ও প্রজনন সমস্যা হওয়ার আশঙ্কা খুবই কম। নবজাতকের জন্য স্বাভাবিক প্রসবের সুবিধাগুলো হলো, নর্মাল ডেলিভারির সময় শিশুর শরীরে কিছু উপকারী ব্যাকটেরিয়া প্রবেশ করে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং জন্মের প্রথম দিনগুলো শিশুকে বিভিন্ন রোগ জীবাণু সংক্রমণ থেকে রক্ষা করে। নাম্বার দুই, নর্মাল ডেলিভারিতে শিশুর পুরো শরীরের সঙ্গে ফুসফুস ও সংকুচিত হয়, এতে ফুসফুসের ভিতরে থাকা অপ্রয়োজনীয় জলীয় পদার্থ বেরিয়ে যায়, ফলে তার ফুসফুস স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের জন্য প্রস্তুত হয়ে ওঠে। শিশুর হাঁপানি ও শ্বাসকষ্টের ঝুঁকি কমায়, ফুসফুসের ক্ষমতা ভালো থাকে।
নাম্বার তিন, স্বাভাবিক প্রসব হলে শিশু কোনো সমস্যা ছাড়াই মায়ের দুধ সঠিকভাবে গ্রহণ করতে পারে। মায়ের দুধে ঘন ও হলুদ ভাব তরল কোলোস্ট্রাম থাকে, যা প্রোটিন ও হেমো ইমিউনোগ্লোবুলিন সমৃদ্ধ। কোলোস্ট্রাম শিশুর জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে অপরিণত পরিপাকতন্ত্রের বিকাশে সাহায্য করে এবং শিশুর ইমিউন সিস্টেম তৈরি করতে সাহায্য করে। নাম্বার চার, নরমাল ডেলিভারি হওয়া শিশুর শারীরিক সক্ষমতা সিজারিয়ানদের তুলনায় বেশি হয়। নাম্বার পাঁচ, মায়ের সঙ্গে শিশুর অ্যাটাচমেন্ট বা অনুরক্তি তাড়াতাড়ি হয়। তবে নর্মাল ডেলিভারিতে কিছু কিছু ঝুঁকিও থাকে, যেমন যোনি বা পেরিনিয়াম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া, যা সংক্রমণের কারণ হতে পারে। সিজারিয়ান বা অস্ত্রোপচারের ঝুঁকি। স্বাভাবিক প্রসবের তুলনায় সিজারিয়ান করা মায়েদের মৃত্যু ঝুঁকি তিন গুণ বেশি। নাম্বার দুই, সিজারিয়ান শিশু মায়ের দুধ পানে বেশি সমস্যার মুখে পড়ে। সিজারিয়ান অপারেশন মাকে অস্ত্রোপচারের জন্য যেসব চেতনানাশক ওষুধ প্রয়োগ করা হয় তা নবজাতকের উপর নেতিবাচক প্রভাব ফেলে, বুকের দুধ পানে বাধা তৈরি করে। নাম্বার তিন, সি সিজারিয়ান সেকশনের জন্ম নেওয়া শিশুদের প্রাইমারি পালমোনারি উচ্চ রক্তচাপ পাঁচ গুণ বেশি। সিজারিয়ান শিশুর রক্তের সংক্রমণের হার বেশি, এমনকি থাকে জন্ডিস দেখা দেওয়ার আশঙ্কা। নাম্বার চার, সি সিজারিয়ান সেকশনের জন্ম নেওয়া শিশু পরবর্তী সময়ে সিজোফ্রেনিয়ার মতো গুরুতর মানসিক রোগে ভোগার ঝুঁকিতে থাকে। নাম্বার পাঁচ, সিজারিয়ান শিশুদের মধ্যে অ্যালার্জি ও হাঁপানির প্রবণতা বেশি থাকে। এছাড়া ডায়রিয়া হওয়ার ঝুঁকি ছয়চল্লিশ গুণ বেশি থাকে। cesarean section কখন প্রয়োজন? কিছু কিছু ক্ষেত্রে মা ও শিশু উভয়ের কথা চিন্তা করে চিকিৎসকরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন, যেমন যখন মায়ের প্রসব পথ সরু বা চাপা থাকে। নাম্বার দুই, প্রসবের পথে যদি কোনো টিউমার থাকে। নাম্বার তিন, গর্ভফুল নিচের দিকে থাকলে। নাম্বার চার, শিশুর অবস্থান আড়াআড়ি বা উল্টা থাকলে। শিশুর ওজন অতিরিক্ত বেশি হলে অথবা মাথার আয়তন প্রসব পথের চেয়ে বড় হলে। নাম্বার পাঁচ, প্রসবের আগে মায়ের রক্তক্ষরণ শুরু হলে। নাম্বার ছয়, মায়ের অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ থাকলে। নাম্বার সাত, ডায়াবেটিস বা অন্য কোনো জটিল রোগে থাকলে। নাম্বার আট, আগের দুটি সন্তান সিজারের মাধ্যমে ডেলিভারি হলে। নাম্বার নয়, প্রসব বেদনা ওঠার ছয় থেকে চোদ্দ ঘন্টার মধ্যে স্বাভাবিকভাবে ডেলিভারি না হলে। নাম্বার দশ, পঁয়ত্রিশ বছর বয়সের পর অথবা উনিশ বছর পূর্ণ হওয়ার আগে প্রথমবারের মতো গর্ভধারণ করলে সিজার করার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। নরমাল ডেলিভারি নাকি cesarean section? প্রসবের জন্য কোন পদ্ধতি নারীর জন্য প্রযোজ্য হবে তা কোনো পদ্ধতি তুলনামূলকভাবে ভালো বা খারাপ সেটির উপর নির্ভর করে না, বরং নারীর শারীরিক ও গর্ভকালীন অবস্থা, ঝুঁকি এবং সর্বোপরি মা ও শিশুর নিরাপত্তার দিকটি বিবেচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। নরমাল ডেলিভারি প্রাকৃতিক, এটার উপর বিশ্বাস রাখতে হবে। চিকিৎসক যদি বলেন নর্মাল ডেলিভারির জন্য নারী উপযুক্ত, তাহলে প্রসব বেদনার ভয় না করে নরমাল ডেলিভারি করানোর জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত। আবার নরমাল ডেলিভারি সুবিধাজনক, সাশ্রয়ী ও সবার কাম্য হলেও কিছু কিছু পরিস্থিতিতে নরমাল ডেলিভারি মা ও শিশু উভয়ের মারাত্মক স্বাস্থ্যগত ঝুঁকি বা মৃত্যুর কারণ হতে পারে, সেখানে অবশ্যই সিজারিয়ান করতে হবে। কাজেই কোনো নারীর ডেলিভারি সিজার নাকি নর্মাল হবে সেই সিদ্ধান্ত বিশেষজ্ঞ চিকিৎসকের উপর ছেড়ে দিন। তো এই ছিল আজকের আমাদের মূল টপিক। আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।